আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কারা সার্বিয়ায় আসবেন আর কারা আসবেন না। হয়তোবা আমার টপিকটা বা থাম্বনেইলটা দেখে আপনারা আশ্চর্য হতে পারেন যে ভাই এরকম কেমন থাম্বনেইল যে কে আসবে কে আসবে না। জি আসলে বাস্তব, আমি কিছু বাস্তব কথা বলবো আজকে আমার অভিজ্ঞতা থেকে, প্লাস সব কিছু মিলাইয়া আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো। আপনারা ভিডিওটি আশা করছি ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যারা নতুন তাদেরকে আমি বলছি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও মেক করি। দেখেন, আমার মূলত আপনাদের স্বার্থে কাজ করাই আমার মূলত লক্ষ্য। আমি চাই আপনারা যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই আমরা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি বলে নেই যে কারা সার্বিয়ায় আসবেন, কারা আসবেন না। প্রথমে বলি যে কারা আসবেন। আমার কথা হয়েছে ভাই, এখন আমার কথা শুনে আপনারা ভাবতে পারেন যে ভাই এসব কথা বলে আমাদের ভয় দেখাইতেছে। ভাই আসলে ভয় না, আপনি সার্বিয়ায় আসেন বা যে কোনো ইউরোপে যে কোনো দেশে আসেন, বর্তমান আসেন, পরিবেশ পরিস্থিতি বুঝবেন, তখন আপনি বলবেন যে ভাই এগুলো আসলে ঠিক বলছে না ভুল বলছে। কথা হয়েছে যে ভাই আপনি এখানে আসার পর দেখা গেছে যে সাপ্লাই কোম্পানিতে যদি পড়েন আপনি, সেক্ষেত্রে হয়তো বা কাজ পেতে আপনার বিলম্ব হতে পারে, বা কাজ করলেন টাকা দিল না, সেক্ষেত্রে বিলম্ব হতে পারে। তো দেখা যায় যে ওই দেশ থেকে অন্য দেশে আপনার মুভ করা লাগতে পারে। আমি বলতে চাইছি যে না, আপনারা অন্য দেশে আসবেন, আপনারা কিন্তু serbia বসে থাকা লাগতে পারে। আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, আমি কিন্তু এমনিতে 20 দিন থেকে 1 মাস বসে আছিলাম সাপ্লাই কোম্পানি আসার পর। যার ফলে পরে কাজ পাইছি, কাজ পাওয়ার পরে বেতন ভাতা ঠিক মতো সিস্টেম হয় না বা দেয় না, আমার ক্ষেত্রে এটা। এখন আপনি আসার পর আপনি ঋণ পাতি বাংলাদেশ থেকে লোন নেবেন, ঋণ করে আইবেন, সুদের উপর টাকা নেবেন, ধানের উপর টাকা নেবেন, যেটা খাঁটি বাংলা বা গ্রাম বাংলার ভাষায় আমি বললাম। এতভাবে কষ্ট করে টাকা পয়সা নিয়া ঋণ কইরা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আপনি আসবেন serbia. সেখানে আইসা যদি আপনি কাজ না পান, 1 মাস বসে থাকা লাগে, সাপ্লাই কোম্পানিতে পড়েন, খারাপ কোম্পানিতে পড়েন, বা ওখান থেকে যে কোনোভাবে মুভ করে অন্য কান্ট্রিতে আইলেন, আসার পর ইতালিতে যান, ফ্রান্সে যান, পর্তুগাল যান, জার্মান যান, সেখানে যাই এই যে আপনি কাজ পাইবেন, এমনিতে আপনি ঋণপাতি কইরা আইছেন এমনিতে, আর ভাই এরপরে অবৈধভাবে আপনি অন্য অন্য দেশে আসবেন, আসার পর এই যে আপনি কাজ পাইবেন, 1 মাসের কাজ পাইলেন, 2 মাসের কাজ, এত সহজ না ভাই। আপনি আসেন 1 মাস, 2 মাস, 3 মাস বসে থাকা লাগবো। তো সেক্ষেত্রে আপনি আপনার পরিবার যদি পারে যে ভাই আমি 1 মাস বসে থাকতে পারো, 5 মাস বসে খাইতে পারো, 2 মাস বসে খাইতে পারো, আমার পরিবারে কোনো সমস্যা নাই, তাহলে আপনি serbia আসেন, মন্টিনিগ্রো আসেন, বসনিয়া আসেন, আপনার জন্য ঠিক আছে বিদেশ। তো এখন ভাবতেছেন যারা আসবো, যাদের সামর্থ্য আছে বা রেন্ট পাতি করা লাগতেছে না, তারা ভাবতেছেন যে বাপের টাকা পয়সা আছে, আমরা যাই, তো তারা আসতে পারেন, তারা চাইলে আসতে পারেন যে ভাই আমাদের এক বছর পয়সা খাইলেও সমস্যা নাই, আমাদের কোনো রিস্ক নাই, আমাদের কোনো আর্থিক ঋণ নাই, আর্থিক কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনি আসেন, আপনি আসেন, যেহেতু serbia ভিসা হইতেছে, আপনারা আসেন, সমস্যা নাই। না, আমার কথা হয়েছে যে আমার কথা শুনে যে আপনি আসতে হইব বা আমার কথা শুনে যে আপনি আসতে হইব না, আমি কথাগুলো বললাম, প্লাস আরও পাঁচজনের কাছ থেকে আপনি শোনেন বা জানেন। আমরা সত্য সঠিক যেটা সেটা আমরা তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমার কথা হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে কী পরিমাণ ফাইল সার্বিয়ার জন্য জমা আছে, সেটা আপনারা অবগত আছেন। কারণ গত 24 সালে আপনার লোক আসার কথা আছিল কত, আইসে কত, এটা আপনারা একটা গেস করবেন। গত 24 সালে মাত্র 1299 জন আসছে। এর মধ্যে আমরাও আছি কিন্তু, 1299 জনের ভিতরে, 1299 জনের ভিতরে আমরাও কিন্তু আছি। তো 24 সালে যদিও এর হারটা দ্বিগুণ হওয়ার কথা, এখন কতটুকু বাস্তবায়িত হবে 25 সালে, 25 সালে বাস্তবায়িত হওয়ার কথা, এই মানে হারটা দ্বিগুণ হওয়ার কথা, এখন কতটুকু হবে সেটা বলতে পারবো না। এখন কথা হয়েছে যে সব কিছু যদি ঠিক থাকে, আপনারা যদি জমা দেন সব কিছু ভাইবা চিন্তা, তাহলে জমা দিতে পারেন। আর যদি ভাবেন যে আমার পরিবারে এরকম সমস্যা, লোন করে নিয়ে গেতাইছি, ভাই আপনার জন্য serbia আমি মনে করি না আসাটাই বেটার। কারণ আপনি আসেন, আসলে পরিস্থিতি বুঝবেন, তখন মনে করবেন যে ভাই আসলে কথাগুলো ঠিক বলেছিল, আমার কথা একদিন মনে পড়বো। ঠিক আছে কি? আমি নিজস্বভাবে ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা থেকে আমার সাথে যা হয়েছে, মানে এই আঙ্গিকেই আমি কথাগুলো বললাম। কথা হয়েছে, আপনি যদি আসার পর ভালো কোম্পানি পান, কাজ পান, সেক্ষেত্রে তার কোনো সমস্যা নাই, আপনি কাজ করবেন, টিআরসি পাবেন, ভালো আপনার প্রমোশন হবো, কাজ করবেন, কোনো সমস্যা নাই, সেখানে নাগরিকত্ব হইবেন, এটা আপনার জন্য ভালো, আপনি আইবেন, আমি আপনার নিষেধ করব কেন? আমি নিষেধ করার কে? কারণ আমি চাই না যে আমার সাথে যে পরিবেশটা হয়েছে বা যে পরিবেশ দিয়ে আমি আইছি বা যে পরিবেশ পরিস্থিতি কাটে আমি আইছি, এই পরিবেশ পরিস্থিতি যেন আপনাদের না পড়তে হয়, এই কারণেই মূলত সতর্কগুলো করা। তো আপনারা যারা বর্তমানে অপেক্ষায় আছেন তাদের ক্ষেত্রে কিছু কথা বলি। যারা বর্তমানে ভিসার জন্য অপেক্ষায় আছেন বা ম্যান পাওয়ারের জন্য অপেক্ষায় আছেন, ভাই একটা কথা আছে বাংলা, গ্রাম বাংলায়, যে সবুরে মেওয়া ফলে। অনেকজনে 3 মাস হয়ে সারতে পারে নাই, পারমিট পায় নাই, সেটা পায় নাই, সেটা পায় নাই। অনেকজনে নানা রকমের ফোন কলে ভয়েস যে ভাই জমা দিমু। ভাই আমার কথা হয়েছে, serbia সহ ইউরোপের যে দেশগুলো আছে, যদিও নন সেনজেন কান্ট্রি, ইউরোপের যে দেশগুলো আছে, অন্তত একটা বছর টাইম হাতে নিয়ে আপনারা ফাইলগুলো জমা দিবেন, একটা বছর অন্তত। এক বছরের আগে যদি হয় আলহামদুলিল্লাহ, আর যদি বাই চান্স একটু সমস্যা হয় তাহলে এক বছরে মিনিমাম হয়ে যায়। অনেকজনের ক্ষেত্রে দেখা যায় এক বছরের বেশিও যায়, সেক্ষেত্রে ফাইল সমস্যা থাকে বা এজেন্সির সমস্যা থাকে, এ কারণে হয়তো দেরি হতে পারে।
তো যারা জমা দিবেন, এরা ভাইবা চিন্তা জমা দিবেন। আর কারা আসবেন, কারা আসবেন না, এই বিষয়টা আমি আগেই ক্লিয়ার করলাম। কাদের জন্য serbia, কাদের জন্য না। যারা মূলত, আবার আমি একটা রিপিট করি, যারা মূলত ঋণপাতি কইরা লোন নিয়া পরিবারকে আর্থিক অবস্থায় ফালাইয়া রাইখা আইবেন, তারা ভাইবা চিন্তা আসবেন যদি সার্বিয়ায় আসেন। আর যারা ভাবতেছেন যে 5 মাস 7 মাস বয়ে খাইতে পারুম বা আবার টাকা আছে, পকেটে টাকা আছে, সেক্ষেত্রে আপনি আসেন, আপনার জন্য বাধা নেই। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন ক্লিয়ারলি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আমি আবারও বলি, আমার চ্যানেলে যারা নতুন, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং serbia সম্বন্ধে যে কোনো তথ্যর জন্য আমাকে আপনারা আমার একই নামে ফেসবুক পেজ আছে, সেখানে নক করতে পারেন বা এখানেও কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আমার অভিজ্ঞতা থেকে সব কিছু মিলাই আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।